এখানে থাকে, আর এখানে উঠে গেলে ওটা কমেডি হয় না, কেলানি খাওয়ার রাস্তা হয়, তাই তো বাবু?
ঠিক ঠিক। ইয়েস।
আমি ওপর দিকেই বের করব একটা কমেডি, একটা ম্যাজিক আমি আরো দেখাবো কটা,
একটা।
আর খুব সুন্দর ক্যালি দেখাবো, তারপরে সালাম দোয়া জানাবো, চলে যাব। দেখেন, আর যাওয়ার সময় আমাকে যেমন খেতে দিয়েছেন এই সম্পত্তি, আমি যাওয়ার সময় আপনাকে কিছু দিয়ে যাব। বলবেন এইবার বুঝতে পেরেছি মুরগি বানানো ধান্দা। মাদলি মাফ করো, ওষুধ মাদলি তাবিজ কবজ আমার কাছে পাবে না, আমি ওজা গুনিন ডাক্তার না। আমি এর মধ্যে আছে, এর মধ্যে, এর মধ্যে বলবে পাথর, তাও নেই। এটা দেখতে পাথরের মতন, কিন্তু পাথর না। আছে কি যে কোনোদিন আজমের গেছে ও জানে, দোয়া করা একটা কাপড় আছে, কাপড় কালারিং কাপড়, সবাইকে দেবো না, এই কজনকে জানি না তার হাতে পৌঁছাবে। আগে ক্যালিটা দেখো।
এদিকে আসি, কনে গেলি?
তবে আমার একটা অনুরোধ, নেবে না আমি পায়ে ধরে দেব না।
দেখা যাচ্ছে না কেন?
অনুরোধ আমার কি, ভুল বুঝবে না। কি ভুল জেনে নাও আর ভালো করে শুনে নাও। এ নিলে লটারি বাঁধবে না, এ নিলে ভাগ্য ফিরবে না, এ নিলে ইনকাম করে কাউকে খাওয়াবে না, এ নিলে ভবিষ্যৎ পাল্টাবে না, এ নিলে কোনো রোগ সারবে না। তাহলে বলবে হবে কি? এমনিও এখানে শোনার মতন লোকের সময় নেই। দুটো কাজ বলবো, কটা বলেছি? একবার পারবেন? কানটা লাগিয়ে শুনুন, আমি রিপিট করবো না। একবার লাও আর না লাও, খালি একটা মজার জিনিস দেখাবো, চলে যাব। ঠান্ডা মাথায় শোনেন। হ্যাঁ, যদি বোঝেন তো আল্লাহর বাস্তে একটু কথার উত্তর দিবেন। প্রথম কাজ, রাস্তায় আমরা চলি, রাস্তায় গাড়ি, অটো, বাইক, টেকার, সাইকেল, তো কথা বলবেন বাপ, আমরা চলি না?
হ্যাঁ।
কিন্তু আমরা এটা কেউ জানি এই গাড়িটায় উঠে আগে গেলে আমার উপরে কোনো বিপদ বা আমার উপরে কোনো বালা হবে, এ কথা আমরা কেউ জানি?
না।
ক্ষমতা আল্লাহ পাক কোনো মানুষকে দেয়নি। হ্যাঁ, আমি নিজেই জানি না যে এরপরে কোন ভোগে চলে যাব, কিন্তু আল্লাহর লাখ লাখ শুকরিয়া, উনি একটা জন্তুরকে এই স্মৃতি শক্তিটা দিয়েছেন।
আমাদের ওসিলা আমাদের ভালোর জন্যে, কিন্তু মানুষ আমরা এত চালাক, ওই জিনিস আমরা রাস্তায় পেরাই দেখি, মনে রাখি, জানি তাও মানি না। কোনোদিন দেখেছেন গাড়ি চলছে আর হঠাৎ ওর সামনের দিকে বেড়াল দৌড়াচ্ছে? কথা বলুন, দেখেছেন?
হ্যাঁ, দেখেছি।
হ্যাঁ, এক সেকেন্ড হলেও সবাই না, কিছু কিছু গাড়িওয়ালা কি করে, আপনি কি ভাবছেন বেড়াল অপয়া?
না।
বেড়াল অপয়া না, মোবাইল চালাচ্ছেন তো, আমি কি বলছি একটু রিসার্চ করুন, জানার চেষ্টা করুন।
হুম।
দিল্লিকে কোনোদিন লাঠি ঝাঁটা করবেন না, নাহলে আপনি কোটিপতি হতে পারেন, শরীর থেকে রোগ বালা কোনোদিন দূর যাবে না।
না।
দিল্লি হচ্ছে একটা পাক জন্তু। ওই এক সেকেন্ড দাঁড়ানোর কারণে আপনার আমার শরীর থেকে আল্লাহ পাক কিছুক্ষণের জন্য বালা বালা বালাটাকে দূরে রাখে। আল্লাহ না করুক রাস্তাতে কোনো বালা যদি আপনার শরীরে আসার হবে, এই দোয়া করা এই কাপড়টা আপনার আঙুলে আগুনের মতন গরম হয়ে যাবে। জোড়হাত করছি, যখন গরম হবে এক দু মিনিট ওই রাস্তায় যাবেন না, একবার হলেও ইনশাল্লাহ আপনার শরীরকে জ্ঞান গুণ পরঘাত জাদু টোনা কুদৃষ্টি থেকে বেঁচে যাবে। এক দু নাম্বার কাজ শোনেন, চালিয়ে রেখে চলে যান। লাস্ট কাজ, তিনি বলছেন কর্ম করেছিল, বিজনেস করেছিল, রোজগার আছে, চার পয়সা নেই, ঘরে যাচ্ছি তো ঝগড়া। আমরা বেশি লেকচার মারি না দোস্ত, কেন আমরা সবাই জানি আল্লাহ ছাড়া আমাদের কোনো উপায় নেই। কিন্তু ওসিলা আল্লাহ পাক বহুত পাওয়ার রেখেছে, যদি মানুষের যদি নিয়ত ঠিক থাকে, পানিয়ে রাখ, যদি একটু চলার পথ আল্লাহ ক্লিয়ার করে দেয়, আল্লাহর নামে কিছু খায়রাত করে দিও। এই দুটো গুণ দুটো কাজ দেখ নাকি তো কপাল খারাপ রে দোষ, ফালতু বসে গেছি এখানে অসমান, নালে লাইন লাগিয়ে দে, রাগ করো না। কাপের মাটলি, বাতের বাটলি, ঝাপের বাটলি কিনে কিনে যারা ঠকেছে না, মনে করে রাস্তায় যারা বসে সব মাল এক। যাও, এ এমনিও সবাই পাবে না, এ বাদ দাও। মাটি শুনতো বাপ।